ও মা,
এ কি রে?
তোমরা কিটা কি জ্ঞানবো তাই বলো।
এই কেন রে?
আমি এই মাসের মাইনে পেয়েছি।
এই কত টাকা?
10,000 টাকা।
10,000 টাকা? এই আসতে বল, আসতে বল, দেয়ালেরও কান আছে হলো।
আরে তুমি তো টেনশন করছো কেন? দেয়ালে কান আছে, মুখ তো নেই।
দাঁড়া তো। কি হয়েছে মা, কাঁদছো কেন?
বাড়ি থেকে আমার মা বাবা মেনে নেয়নি।
তাতে কি হয়েছে পাগলি? আজকে থেকে আমি তোর মা, তুই আমার মেয়ে। আজকে থেকে তুই আমার মা বলে ডাকবি।
ঠিক আছে মা।
এসো মা ঘরে আয়।
বাসন্তী, তুমি এটা কি করছো?
দেখতে পাচ্ছ না আমি এখানে ঘুমাচ্ছি?
কারণ খাটের বসে এখানে শুয়ে রয়েছে কেন?
তুমি কি পাগল হয়েছো নাকি? দাদা বোন কি একসাথে ঘুমায়?
এই তুমি আমার দাদা বলছো কেন? আমি যে তোমার বর, আমি তো তোমার এখন বিয়ে করে নিয়ে আসলাম।
না না না, তুমি আমার দাদাই হও।
এই তুমি কি পাগল হয়েছো না? আমি তোমার দাদা কি করে হই? আমি যে তোমার বর।
আরে তুমি আমার দাদাই হও।
এ তুমি একটু বুঝাও দিন দেখি, আমি তোমার দাদা কি করে হই?
তোমার মা যদি আমার মা হয়, তোমার মা যদি আমার মেয়ে বলে ডাকতে পারে, তুমি কেন আমার দাদা হবে না?
এ দাদা চল না, আমার একটু স্কুল অব্দি ছেড়ে দে।
আজকে তুই হেঁটে চল যা, আমার একটু কাজ আছে।
এ দা চল না, আজকে আমার তিশা বান্ধবী আসবে, ওর সাথে তোর কথা বলাই দেবানি।
তুই তোর বান্ধবীর সাথে কথা বলাবি তাই তুই আমার লোভ দেখাচ্ছিস না? এতটা খারাপ ভেবে তুই তো দাদার আজকে। আমার তোর খেয়ে কোনো কাজ বাজ নেই, সবসময় এইসব চক্করে পড়ে থাকি। এই শোন, তোর বান্ধবী না কারো না কারো বোন হয়।
আরে সত্যি দাদা তুই আমার ফোন কই? ও মা, আমার সে ফোন কই গো?
বাইরে গিয়ে দেখ তোর দাদা ফোনে কথা বলছে।
তিশা তুমি এক্ষুনি ফোন রাখবো, মাত্র তো 10 মিনিট হয়েছে। দাদা কত টাকা দাও।
এই ছোড়া, তোর তো দেখতে না দুষ দুষ আছে, তা তুই চেয়ে খাচ্ছিস কেন? খেটে খাতে পারিস না?
ও যেসব উল্টো পাল্টা কি বলছো তুমি? ও কি ফাও টাকা নিতেইছে না? ও আমার ছোট ভাই, ও বাজার করতে টাকা নিতেইছে। আরে তুই ফকিরের মতন জুত দিলাম দোকানে আসিস কেন রে? এনে টাকা নেই। তুইও পাগল কম না, তুই এরকম ভাবে দোকানে আসিস কেন? তুই আমার ভাই, ভালোবাসতে পারিস না?
পাগল আমি পাগল তো এরা মানুষ ঠিকঠাক চিনতে পারে না। আসছি আমি।
ঠিক আছে যা। এ পেপসি আছে, পেপসি, লাল সাদা পেপসি। পেপসি খাবা? টাকা নিয়ে যাও, যা যা।
এ দাঁড়া একটু।
কি হয়েছে?
এই বাচ্চা মানুষটা দেখ কিভাবে তাকায় রয়েছে, ওর একটা পেপসি দে, মাত্র 2 টাকাই তো দাম।
ঠিক আছে দে।
এ নাও খাও।
এ মানি, মানি, এই তোর পেপসি কিনা দেছে রে?
আমি দিছি।
এ তুই ওর পেপসি দিছিস মানে? ওর কালকেই ডাক্তার দেখায় নিয়ে আসলাম, ডাক্তার ওর ঠান্ডা জাতীয় জিনিস কিছু খেতে বারণ করেছে। একদম। মানে তুমি ওর কত টাকা দিছো?
500 টাকা।
এ কি রে, ছেলেপিলি পেয়ে ওর কাছে 500 টাকা নিয়েছিস? দে আগে 500 টাকা।